সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম সকল নেতাকর্মীরা যারা দেশে আছে তারা শেখ হাসিনা এবং শেখ রেহানাকে নিয়ে গোপালগঞ্জের দিকে রওনা হচ্ছে এই সৈরাচারে আসেন বিষয়টা আগে বিজ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করি শক্তির একটা সূত্র আছে শক্তি পর্যন্ত এই যে বিদ্যুৎ এটা একটা শক্তি তো পৃথিবীতে এরকম অনেক শক্তি আছে শক্তির কখনো ক্ষয় হয় না এটা এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয় যেমন ধরেন বিদ্যুৎ দিয়ে বুঝাই যে বিদ্যুৎ আমরা দেখি আপনি কি বিদ্যুৎ সরাসরি দেখেন একটা শক্তি এটা এটা যখন সিলিং ফ্যানের মধ্যে ঢুকে ফ্যানটা তখন ঘুরে বাতাস উৎপন্ন করে তার মানে বিদ্যুৎ ফ্যানে আইসা এটা ঘুরে বাতাস দিচ্ছে একটা পরিবর্তিত রূপে চলে আসতেছে অথবা ধরেন এই যে লাইট এটার মধ্যে বিদ্যুৎ ঢুকার পরে এটা কি করে জৈলা ওঠে তাই না আমরা সুইচ ইউজ করি তার মানে শক্তি একরূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয় এটা কোনো ক্ষয় নাই নিউটনের তৃতীয় সূত্র যেটা যারা বিজ্ঞান করছেন ব্যাকগ্রাউন্ডে তারা জানেন যদি কোন কেন্দ্রে নির্দিষ্ট মানে সেন্টার অতিরিক্ত শক্তি সঞ্চয় হয় তাহলে তারা একে অন্যের সাথে লড়াই করা শুরু করে কারণ কাম নাই এখন এই কথাগুলো কেন বললাম যে শেখ হাসিনার প্ল্যান বি সফল হচ্ছে কেন একটা শক্তি শক্তি এখন এটা হিডেন আছে সারা বাংলাদেশে বিএনপির যে মনোনয়ন ইস্যুকে কেন্দ্র করে খুব তারপর হচ্ছে যে পছন্দের নেতারা মনোনয়ন পান নাই তো একটা শক্তি আরেকটা শক্তির বিরুদ্ধে লড়াই করছে এখন পর্যন্ত লড়াইটা দলের সিদ্ধান্তের অপেক্ষায় আছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে মানে শক্তি প্রদর্শনের খেলা চলছে এখন এই যে এখন যে শক্তিটা ধরেন বিএনপি তো একটা শক্তি ছিল এখন এটা একটা হচ্ছে মনোনয়ন প্রাপ্ত মনোনয়ন অপ্রাপ্ত দুইটা শক্তিতে পরিণত হয়ে গেছে এখন মনোনয়ন প্রাপ্ত যে শক্তিটা এটা অপেক্ষাকৃত ভারী আবার যেটা মনোনয়ন পায় নাই তারাও অনেক জায়গায় ভারী এখন এই দুই শক্তির খেলায় আরেকটা শক্তির তাদের সাপোর্টিং দরকার হয় সেটা হচ্ছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ অতীতে আওয়ামী লীগ যখন সেন্টারের মধ্যে ছিল তখন অতিরিক্ত শক্তি হিসাবে এখানে হাইব্রিড নন হাইব্রিড বা ধরেন এক একজন এক এক রূপে জামাত থেকে শুরু করে অনেকেই এখানে কানেক্টেড হয়ে গেছিলাম পরবর্তী সময় শক্তিগুলো আবার বিচ্ছিন্ন হয়েছে বাইচা থাকা অবশিষ্ট যে আওয়ামী লীগের শক্তি এইটা আসলে এখন রাজনৈতিক দলগুলোর কাছে খুবই গুরুত্বপূর্ণ যার কারণে শেখ হাসিনার নির্দেশে হোক অথবা প্ল্যান বি হিসাবে হোক এই শক্তিগুলো এখন আবার মূল যে শক্তি বিএনপি বা জামাত ইসলাম তাদের মধ্যে ঢুকে যাচ্ছে তবে নজর কেড়েছে যে নিউজটা নিষিদ্ধ ছাত্রলীগে তার যে পথ ছিল। ছিল দলে এসে সেই পদপদী থেকে আরো বড় পোস্ট পেয়েছেন আর এই ঘটনাটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে আমাদের কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার আসাদনগর আব্দুল মতিন খসরু কলেজে ছাত্র দলের যে কমিটি হয়েছে সেই কমিটিতে এসে প্রমোশন পেয়েছেন একজন নেতা এটা আমার এলাকার পাশের থানা ঘটনায় তিনি হলেন ইমন রানা ভুইয়া। এর আগে ইমন ছিল ব্রাহ্মণপাড়া উপজেলা মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সহ সম্পাদক এখন এই পদগুলা কি খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল না আওয়ামী লীগের সময় সর্বশেষ পর্যায়ে আমার এই এলাকায় বুড়িচু ব্রাহ্মণপাড়া আমাদের একটা নির্বাচনী এলাকা কুমিল্লা পাঁচ এখান থেকে আবার মনোনয়ন পাইছেন জসীম ভাই আর অতীতে এই জায়গা থেকে আওয়ামী লীগের সময় একচল্লিশ জন প্রার্থী এমপি প্রার্থী কিন্তু এখান থেকে দাঁড়ায় ছিল কতজন একচল্লিশ জন আপনি ভাবতে পারেন সবাই এমপি হইতে আওয়ামী লীগের এখন কয়জন প্রার্থী সেই একচল্লিশ জনের মধ্যে আওয়ামী লীগের কথা বলে সেইটাও কিন্তু নিশ্চয়ই দল ফোকাস করে যাই হোক আমরা কথা বলছি এই ইমনের এই পোস্টটা যখন আসছে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা ছড়িয়ে পড়ে যে কমিটি অনুমোদনের প্রায় এক মাস পর গত বিশে নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি নজরে আসে আব্দুল মতিন খসরু কলেজের ছাত্র দলের সিনিয়র সহসভাপতি ইমন রানা ভুইয়ার। তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়ায় তারা বলেন যে তারা এই বিষয়টি অবগত নয় তারা সাধারণ ছাত্র বলে দাবি করেন কিন্তু এই ইমন ভূঁয়ার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখা গেছে ব্রাউনপাড়া উপজেলা মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সহসম্পাদক সম্পাদক পদে ছিলেন এছাড়াও কমিটির সহসভাপতি করা হয়েছে জুবায়ের ভুইয়াকে। তিনিও নাকি মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের কমিটির সদস্য ছিলেন এই দৃশ্যপটটা আসলে এক জায়গা না তবে যার বিরুদ্ধে অভিযোগ তো তিনি তার পোস্টে বলছেন যে আমি কোনো রাজনীতির মধ্যে জড়িত না আমার জীবনেও কোনো দলের কাজ করেনি আমার বংশও রাজনীতি করে না কে বা কারা আমার নাম ছাত্র দলের কমিটিতে দিয়েছে তাও আমি জানি না আর আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি আমি এই কমিটি থেকে অব্যাহত চাই আর এটা হচ্ছে কে বলছে এই বক্তব্যটা হচ্ছে ছাত্র দলের সিনিয়র যাকে করা হয়েছে সৌরভ ভুইয়া আর ইমন রানার বক্তব্য হচ্ছে যে তার বক্তব্য বিষয়ে আমি আমি কিছুই জানি না আমার নাম এর আগেও ছাত্রলীগের কমিটিতে দিয়েছিল এটাও গতকালকে দেখেছি আমি কোন রাজনীতির সাথে জড়িত না অর্থাৎ বিষয়টা হয়ে গেছে যার বিয়া তার খবর নাই পাড়া ঘুম নাই এখন কমিটি করতে গেলে অনেকগুলা মানে ক্রাইটেরিয়া আছে আপনাকে ফিল করতে হবে একটা কমিটির পূর্ণাঙ্গ একটা মেম্বার লিস্ট আপনার লাগবে এখন সেইখানে কি মন গড়া দিয়ে দিচ্ছে নাকি রাজনৈতিকভাবে নিষিদ্ধ হয়ে গেল তাদের কর্মীরা বিভিন্ন দলের সাথে বিশেষ করে আওয়ামী লীগ মধ্যে তারা টেকনিক্যালি ঢুকে গেছে ভালো ভালো পদ পদবিতে তারা বসে গেছে একটা পর্যায়ে এসে যখন আন্দোলন হইল তখন তারা ভেতর থেকে তাদের মতো করে রিয়েকশন দিছে আর এজ এ ইফেক্ট পাঁচই আগস্ট এখন আওয়ামী লীগও কোথাও না কোথাও তাদের প্ল্যান বি হিসাবে তারাও কিন্তু এতটুকু বুঝতে পারছে যে আগামী অন্তত পাঁচ বছর বিএনপির এক টার্ম বা জামাতের এক টার্ম যারাই ক্ষমতায় থাকবেন তারাই নির্ধারণ করবে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে এটা কিন্তু বাস্তবতা বাংলাদেশ বড় ভিন্ন রকম আমরা এখানে ক্ষমতার কাছাকাছি আসলে আমরা সব ভুলে যাই ধরেন আমার কাছে যতটুকু পাওয়ার আছে এই যে একজনটা মাইট দিয়ে ফেলবো একটা মামলা দিয়ে ফেলবো একটা মার্ডার কেস দিয়ে ফাঁসাই দিব অথবা সারা বছর যে জলের জন্য যে ছেলেরা খাটছে উসা একজন সে হচ্ছে সেই দলের জন্য নিবেদিত প্রাণ যারা তাদেরকে মানে মেইন প্ল্যাটফর্ম থেকে সরাই দিচ্ছে দিন শেষে সবকিছুর পিছনে ক্ষমতা রাজনীতি মানে কৌশলের খেলা রাজনীতি মানে কুটচালের খেলা রাজনীতি মানে জনগণের জন্য ছিল কিন্তু এখন অনেক জায়গায় বিষয়গুলা ডিফারেন্ট হয়েছে তবে এক্ষেত্রে আওয়ামী লীগও তাদের রাজনৈতিক শক্তিকে টিকিয়ে রাখার জন্য বা মাঠ পর্যায়ে শুধুমাত্র এটা কুমিল্লা পাঁচের সারা বাংলাদেশে এটা এখন কমন মনোনয়ন ইস্যুকে কেন্দ্র করে লোকালি দল ভারী করার জন্য অনেক আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ কিন্তু গুলোতে ঢুকছে তো ঢুকতে পারে না বিষয়টা হচ্ছে কি এরকম না পারে কেন পারে সার্জিস ছাত্রলীগ ছিল হাসনাদ ছাত্রলীগ ছিল এমনকি আপনি দেখেন বহু জায়গায় এখন বিএনপির যে প্রোগ্রাম হয় জয় বাংলা আসে জননেত্রী বেগম খালেদা জিয়া আসে জননেত্রী চলে শেখ হাসিনা আসে এরকম অনেক জায়গায় হচ্ছে তাই না তো এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ মাঠে থাকার কারণে এই যে অভ্যাস হয়ে গেছিল সেই অভ্যাসের একটা জায়গা থেকে কোথাও না কোথাও এখন আসলে এগুলো আমরা ফেসবুকে দেখি তারপর হাসি কিন্তু এই লোকগুলা অন্তর অন্তরে কিন্তু আসলে বিএনপি অথবা জামাতি ছিল ওই সময় তারা গিয়ে দলের মধ্যে ফিরছে আর দীর্ঘদিন প্র্যাকটিসের কারণে তাদের অভ্যাসটা রয়ে গেছে রাজনীতিতে প্ল্যান করবে তবে বিএনপির কিন্তু একটা বক্তব্য আছে সেই জায়গাতে এই জায়গাটা ওকে হয়ে যায় কোন জায়গা যে আওয়ামী লীগ করছে ছাত্রলীগ করছে যুবলীগ করছে কিন্তু যার বিরুদ্ধে মামলা নাই ভালো ছেলে কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল গণহারে সবাই আওয়ামী লীগ করছে ইচ্ছায় করুক অনিচ্ছাই করুক লোক দেখানোর জন্য করুক সভা সমাবেশ মিটিং মিছিল সবকিছু যাওয়া লাগছে তো অনেকে এরকম গেছে কিন্তু আসলে তারা কোনো অন্যায় করে নাই অপরাধ করে নাই তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই জুলুম করে নাই নির্যাতন করে নাই তাদেরকে কিন্তু আপনার বিএনপি ওয়েলকাম জানিয়েছে ভিপিনের পার্টি ওয়েলকাম জানিয়েছে জামাত অনেক ক্ষেত্রে তাদেরকে কিন্তু ওয়েলকাম জানিয়েছে সো এই শক্তিটা এখন আগামী দিনের নির্বাচনের জন্য খুবই অপরিহার্য ভালো থাকুন আলাইকুম